নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। দর্শকগণ, আজ এক বিশেষ সাধনা নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি বানিয়েছি, যা আপনাদের এই সাধনাটি করতে খুবই সহযোগ করবে। দর্শকগণ, এই সাধনাটি হলো এক অনবদ্য সাধনা, যে সাধনার নাম হলো Rati sundari yogini sadhna। অর্থাৎ আমাদের জীবনে আমরা সবাই চাই যে মানুষ আমাদের ভালোবাসুক, সবার সাথে আমাদের একটা সম্পর্ক থাকবে, সবাই আমাদের কথা শুনবে, সব মানুষের এটা ইচ্ছা। কিন্তু অনেক চেষ্টা করেও তা সম্ভব হয়ে ওঠে না, কারণ সবাই সবাইকে পছন্দ নাও করতে পারে বা সবাই সবাইকে লাইক করতে পারে বা নাও করতে পারে। কিন্তু আপনি দেখবেন কিছু কিছু মানুষের মধ্যে এমনই কিছু ঐশ্বরিক ক্ষমতা আছে যার মাধ্যমে সেই সব মানুষের কথা অধিকাংশ মানুষই শোনে এবং তাদের ইচ্ছা এবং তাদের ভালোবাসা তাকে জানায়। এটাই হলো সেই মানুষের এক আকর্ষণ শক্তি। আমরা এই আকর্ষণ শক্তিকে বৃদ্ধি করার জন্য এই যোগিনীর সাধনা আমরা করতে পারি। দর্শকগণ, জীবনে যদি আপনার আকর্ষণ শক্তির দরকার হয়, অর্থাৎ আপনি যদি চান যে এই গ্রামের বা ওই জায়গার প্রতিটি মানুষ আপনাকে ভালোবাসবে এবং আপনার কথা শুনবে, তাহলে আপনাকে এই সাধনাটি করা খুবই দরকার। এই সাধনা যে কোনো মানুষ করতে পারে, যে কোনো ধর্মের মানুষ করতে পারে। এই সাধনাতে বিশেষ কিছু নিয়ম নেই। এটি একটি সুন্দর এবং সরল সাধনা। এই সাধনার মূল জিনিস হলো সাত্ত্বিক ভোজন এবং ব্রহ্মচর্য পালন করা। দর্শকগণ, এই এই সাধনা আমরা আকর্ষণ শক্তি, ভৌতিক সুখ এবং রতি সুখ এইসব জিনিসের জন্য আমরা এই সাধনা করে থাকি। এই সাধনাটি সর্ব সময় অর্থাৎ সর্বদা এই সাধনাটি দীপাবলি, হোলি, পূর্ণিমা এবং নবরাত্রিতে করা যেতে পারে। তবে শাস্ত্র অনুসার সর্বোত্তম হল পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথি থেকে এই সাধনাটি করা খুবই ভালো। দর্শকগণ, এই সাধনা আপনারা আপনার নিজের বাড়িতে কোনো মন্দিরে কিংবা কোনো শিবালয়ে এই সাধনাটি আপনারা করতে পারবেন। তবে ওই জায়গাটিতে যাতে বেশি কোনো লোক আসা যাওয়া না করে সেটি দেখে কিন্তু এই সাধনাটি আপনারা শুরু করবেন। এই সাধনা শুরু করার সময় ওই জায়গাটিকে সর্বপ্রথম গঙ্গা জল, গোমূত্র ইত্যাদি দিয়ে শুদ্ধ করে নেবেন এবং নিজেও স্নান করে স্বচ্ছ বস্ত্র পহন পরিধান করে শুদ্ধ হয়ে যাবেন এবং আপনি সামান্য পূজা জপ ইত্যাদি করে সর্বপ্রথম আপনার আত্মশুদ্ধি করে নেবেন। এই সাধনা বিশেষত মধ্যরাত্রি থেকে অর্থাৎ রাত বারোটার পর থেকে শুরু করাটা খুবই ভালো। এই সাধনাতে আপনাকে লাল বস্ত্র পরিধান করতে হবে এবং লাল আসনের উপর বসে এই সাধনাটি করতে হবে। এবং এই দেবীর এই রতিসুন্দরী যোগিনীর যোগিনীকে যখন আপনি পুষ্প দান করবেন সেটা কিন্তু লাল রঙের পুষ্প হলে সর্বোত্তম হয়। এই সাধনাটি করার জন্য আপনাকে এর বিধিবিধান আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি একটি লাল একটি কাঠের চৌকি আপনি বিছাবেন এবং তার উপর একটি লাল কাপড় বিছিয়ে দেবেন। ওই লাল কাপড়ে বিছানোর পর আপনি সর্বপ্রথম একটি কাঁসার থালার উপর বা কাঁসার একটি লোটার উপর হলুদ গুলে একটি অষ্টদল কমল আঁকবেন। তবে এটা থালা হলে ভালো হয়। অষ্টদল কমল আঁকবেন এবং ওই কমলের মধ্যখানে একটি শব্দ লিখবেন হ্রিম। হ্রিম শব্দটি আপনাকে লিখতে হবে। এরপর কি করবেন, এরপর আপনি সর্বপ্রথম ওই অষ্টদল কমলের উপরে যেখানে আপনি হ্রিম লিখেছেন ওর ওপরে প্রাণ প্রতিষ্ঠিত রতিসুন্দরী যোগিনী যে যন্ত্র, সেই যন্ত্রটি আপনাকে ওই জায়গায় প্রতিষ্ঠা করতে হবে এবং লাল পুষ্প ইত্যাদি দিয়ে এই যন্ত্রটির আপনাকে যথাবিধি পূজন করতে হবে। এবং রতিসুন্দরী দেবীকে পূজন করার সময় আপনাকে মনে রাখতে হবে যে এই পুষ্প, এই যিনি যে ফুল আপনি দিচ্ছেন এই ফুলগুলো কিন্তু লাল রঙের ফুল হবে এবং একটি দেশি ঘিয়ের প্রদীপ আপনি জ্বালাবেন এবং ওই প্রদীপে সামান্য মধু দেবেন এবং দুধের তৈরি মিষ্টান্ন এই দেবীকে অর্পণ করবেন। দর্শকগণ, এরপর কী করবেন, সংকল্প করবেন। হাতে জল নিয়ে নিজের নাম, বাবার নাম, গোত্র, স্থান ইত্যাদি উল্লেখ করে বলবেন যে আমি এক মাস যাবৎ একান্ন মালা হিসাবে এই জপ করব এবং আপনি এই জপে সন্তুষ্ট হয়ে আমাকে দর্শন দেবেন। তবে আমি একটা কথাই বলবো, যোগিনীদের প্রত্যক্ষ দর্শন কল্পনাটা কল্পনা করা না করাই ভালো, কারণ এতে এনাদের রূপ দেখে যে কোনো সাধকের অস্তিত্ব গুলিয়ে যেতে পারে। তাই এদের প্রত্যক্ষ দর্শন না করে এদের কৃপা লাভ করা হলো আপনার একমাত্র কাম্য। দর্শকগণ, আপনি যখন সংকল্প করবেন তখন কিন্তু এটা আপনাকে বলতে হবে যে আপনি কি কাজের জন্য করছেন, অর্থাৎ আপনার সাংসারিক সমস্যার জন্য, টাকা পয়সা ধন দৌলতের জন্য, বিদ্যা শিক্ষার জন্য, কি কাজের জন্য আপনি এই সাধনাটি করছেন তা অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। এই সাধনাটি একান্ন মালা করে জপ আপনাকে এক মাস যাবৎ করতে হবে এবং যে বিধিবিধানগুলো আমি বললাম ওই জায়গায় স্রেফ পূজা করে এবং আশীর্বাদ নিয়ে আপনি এই সাধনাটি শুরু করবেন। দর্শকগণ, এই সাধনা একটি বিরল সাধনা। এতে এই সাধনাতে একশো আট মালার একশো আটটি হবন আপনাকে করতে হবে এবং এই হবন যেটা করবেন সেটা কিন্তু ত্রিকোণাকৃতি হবনকুণ্ড বানিয়ে করতে হবে এবং এটি রাত্রির সময় করতে হবে। এই সাধনাতে আম কাঠের ব্যবহার করতে হবে, ঘি এবং সকল হবন সামগ্রী মিলিয়ে এটা আপনাকে করে নিতে হবে। তো দর্শকগণ, এই যে সাধনাটি, এই সাধনাটি করার সময় আপনাকে পূর্ণতয়া ব্রহ্মচর্য পালন করতে হবে এবং সাত্ত্বিক ভোজন আপনাকে করতে হবে। যতদূর সম্ভব আপনি একা থেকে, অর্থাৎ একান্তবাস এই সাধনার একটি বিশেষ অঙ্গ। আপনাকে বেশি লোকের সাথে কথা বলা চলবে না বা আপনি কী ধরনের কি করছেন না করছেন কাউকে কোনো কিছু বলবেন না। তো দর্শকগণ, এরপর আমি কিছু জিনিস বলছি, সেগুলো খুবই ভালোভাবে মনে রাখবেন। এই যোগিনী এরা হলেন খুবই মায়াধর এবং প্রচণ্ড ক্ষমতা সম্পন্ন। তাই এদের সাথে কোনো রকম শারীরিক সুখ লাভ করার ইচ্ছা ভুলেও করবেন না, কারণ এনারা হলেন ব্রহ্মচারিণী, অর্থাৎ এদের ব্রহ্মচর্য রক্ষা করা এবং ব্রহ্মচর্য পালন করা এদের মূল কাজ, যা সবার পক্ষে সম্ভব নয়। তাই এই সব বাজে কথাগুলো, অর্থাৎ যে যোগিনীর সাথে বিয়ে করবেন, তার সাথে শারীরিক সম্বন্ধ বানাবেন, এই সব চিন্তাগুলো ভুলেও মাথায় আনবেন না। কারণ এই সব চিন্তাধারা যারা করেন তারা অবশ্যই তাদের শেষ দিনটুকুকে আগ্রহ করে ডেকে চলেন।
তো দর্শকগণ, এই সাধনার মেন বস্তু এইগুলি, এবং এরা এই সাধনা যে কোনো মানুষ করতে পারে, বিনা গুরুকে গুরুর সাথে থেকেও করা যায় বা বিনা গুরুতেও এই সাধনা করতে পারে। এই সাধনাতে মেন বিষয়বস্তু হলো যে এই সাধনার একটি এমনই সাধনা যা তুরন্ত ফল দেয়, অর্থাৎ বেশি দেরি আপনাকে করতে হবে না, আপনি অচিরেই এই দেবীর কৃপা লাভ করবেন। আর এই সিধা এই সাধনাটি করার সময় গুরুদেবের আজ্ঞা এবং গুরুর আশীর্বাদ অবশ্যই নেবেন। আপনার কুলদেবী, কুলদেবতা, আপনাদের পূর্বজ, এদের ইচ্ছা অনুযায়ী কাজ করতে হবে। তো দর্শকগণ, এই সাধনা করার সময় আপনাকে আপনার কুলদেবী এবং কুলদেবতার কাছ থেকে আজ্ঞা নেবেন, আপনার গুরুদেবের কাছে আজ্ঞা নেবেন। যদি আপনার এই সাধনাটি গুরু সান্নিধ্যে করতে পারেন তা অতি অবশ্যই ভালো হবে। এই মন্ত্র, এই সাধনার যে মন্ত্র, সে মন্ত্রটি আপনারা স্ক্রিনের উপরও দেখতে পাবেন। এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে প্রতিদিন প্রতিদিন একান্ন মালা করে জপ আপনাকে করতে হবে। এবং এই যে সংকল্প নেবেন, সেই সংকল্পে কোনোভাবেই ভাঙা চলবে না। আপনারা যদি কোনো বিশেষ কিছু জানতে চান তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, গুরু দীক্ষাও নিতে পারেন, মন্ত্র দীক্ষাও নিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা সেটা করবেন। এবং আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য নম্বরটি আমি স্ক্রিনের উপর দিয়ে দিয়েছি, এটা আপনারা দেখে নেবেন এবং এই নম্বরে ফোন করলে আমি ওঠাবো এবং আপনাদের সকল সমস্যার সমাধানকে খুঁজে বার করা যেতে পারে। তো দর্শকগণ, এই সাধনা যারা করবেন তাদের সর্বপ্রথম একটি জিনিস মনে রাখতে হবে যে প্রেম, ভালোবাসা এবং ভক্তি দিয়ে যোগিনীকে যখন আপনি ডাকবেন এবং যোগিনী যখন আপনার কাছে আসবে, তারপর ওই জিনিস তৈরি হওয়ার পর আপনার আপনি যোগিনীকে সামান্য পরিমাণ ভোগ নিবেদন করে বলতে পারেন যে কেমন হয়েছে, কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে, সেটা আপনি জিজ্ঞাসা করতে পারেন। কারণ এনাদের ক্ষমতা অনেক, এরা যে কোনো দেবী দেবতার সাধনাতে বা যে কোনো দেবী দেবতার সেবাতে সর্বদা রত থাকেন এবং তাদের যারা সাধনা করে, অর্থাৎ ওই দেবী দেবতার যে সাধনা করবে সেই সব দেবী দেবতার কাছে বিভিন্ন খবর নিয়ে আসে ওই শক্তি।
এই সাধনার মেন যে জিনিস সেটি হলো এই সাধনা এক মাসে, অর্থাৎ আপনাকে একান্ন মালা জপ প্রতিদিন এক মাস যাবৎ করতে হবে এবং এটি মধ্যরাত্রিতে করতে হবে। এটি খুব ভালো সাধনা, এতে কোনো সাইড এফেক্ট নেই বা এতে আপনাকে যে কোনো রকম কোনো কাজ করতে হবে এর কোনো মানে নেই। তো দর্শকগণ, এই সাধনাটি আপনারা করুন এবং এর থেকে আপনারা বিভিন্ন যে সুখ সুবিধাগুলো পাবেন তা আপনারা সারা জীবন মনে রাখবেন। দর্শকগণ, এই সাধনার যে মূল মন্ত্র সেটি আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো এবং স্ক্রিনেও চলছে, আপনারা দেখে নেবেন। এবং এই মন্ত্রটি নির্ভুলভাবে আপনাকে পাঠ করতে হবে, নির্ভুলভাবে আপনাকে জপ করতে হবে। জপের সময় কোনো রকম মানসিক চিন্তা বা মানসিক ডাউট অর্থাৎ দ্বিধা বিভক্তি আনবেন না, কারণ কোনো বিদ্যা তখনই কাজ করে যখন আপনি আপনার গুরুর উপর, আপনার মন্ত্রের উপর এবং নিজের উপর বিশ্বাস রাখবেন, তখন কিন্তু এই সাধনা সফল হওয়ার অধিক অধিক সম্ভব হয়ে যায়। দর্শকগণ, এই আকর্ষণ শক্তির প্রভাবে বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন কীর্তন গায়ক এরা এইসব আকর্ষণ বিদ্যাকে বেশি পরিমাণ রপ্তাহিত করে, কারণ যাতে করে আপনাদের কোনো অসুবিধা না হয় সেদিকে নজর রাখে। কারণ মানুষের মুখ তো মানুষের মুখকে বন্ধ করা যায় না। তাই আপনারা যারা যারা এই সাধনা করতে চান, যদি কোনো বিশেষ কোনো দরকার হয় জানার, তাহলে কিন্তু আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এই সাধনার যে মন্ত্র সেটি হলো ওম হ্রিম ওম হ্রিম আগচ্ছ রতি সুন্দরী স্বাহা। ওম হ্রিম আগচ্ছ রতি সুন্দরী স্বাহা। এইটি হলো এই সাধনার জপের মন্ত্র। এই জপটি আপনাকে প্রতিদিন একান্ন মালা করে করতে হবে। তো দর্শকগণ, আপনাদের সবার ভালোবাসা এবং আপনাদের সবার প্রেম ও প্রীতি নিয়ে যে চ্যানেলটি আমি শুরু করেছিলাম তা আপনাদের ভালোবাসার জন্যই আজ এত বড় হতে পেরেছে। আপনারা আমার ভিডিওটি কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং একটা লাইক অবশ্যই দেবেন। একটা ভিডিও বানাতে গেলে অনেক সময় দরকার হয় এবং